শাহজালাল।
পিতার নাম?
সিদ্দিক শেখ।
আচ্ছা, গ্রাম?
বোয়াখালী।
জেলা?
নড়াইল।
আচ্ছা, এই যে আপনি এইখানে কেন আজকে ইজি বাইক বেচতে আসছিলেন কার?
ওই যার বাইক চালাতাম তার।
আপনি কার ইজি বাইক চালাতেন?
ওই মিছিনাতলায় দাদার।
ওনার নাম জানেন?
না।
আচ্ছা, আপনি মাগুরাতে কেন আসছেন এটা বিক্রি করতে?
ওই যে যার যে আমার সাথে করে নিয়ে আসছিল, ওর এই জায়গায় এসেছিল, ওর সাথে করে নিয়ে।
আচ্ছা, এই যে আমার পাশে যে দুইজনে, যে মহিলা আর পুরুষ, এর আগে তাদেরকে মেরেছে কে? অজ্ঞান করেছিল কে?
তা আমি জানি না, আমি মাগুরায় প্রথম এসেছি, আমি এর আগে কোনোদিন আসিনি, গলি গলি কোনো জায়গা চিনি না।
আচ্ছা, আপনি এই ইজি বাইকটা কেন বিক্রি করতে চাচ্ছিলেন?
ওরা এই গাড়ি কাজ কাম করায়, এই গাড়িটা আসছে কিনা আরেকজনে দিয়ে দিয়েছে, দিয়ে দেওয়ার কারণে এই গাড়িটা আমি নিয়ে চলে এসেছি।
আপনি কে এটা ভাঙড়ির দোকানে কেন আনলেন বিক্রি করতে?
কারণ ও যে কোনো জায়গায় বেচতে গেলে এমনি এসে সমস্যা। ওই ভাঙড়ির দোকানে দিতে গেছিলাম যে কম বেশি
তো একজনের একটা কষ্টের জিনিস আপনাকে চালাতে দিতেছে, আপনি সেটা কেন বিক্রি করবেন এসে?
চালাতে, ওই যে পরে সে কাজ কাম করার সারাদিন না খেয়ে কাজ কাম করাইছি, করার এবার মনে করেন যে আমার সে গাড়ি না দিয়ে
আপনি এর আগে আর এভাবে কত ইজি বাইক চুরি করেছেন? কি সাইকেল, ইজি বাইক, মোটরসাইকেল, এইগুলো
একটাও না, কিছু না, এর আগে আর কিছু চুরি করিনি।
এই জীবনের প্রথম?
হ্যাঁ।
আপনার বিরুদ্ধে কি নড়াইল থানায় কি মামলা আছে কি না?
না।
আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ভদ্রলোক, নাম কি?
শাহজালাল।
এই শাহজালাল। আপনারা আমাদের মাগুরা নিউজ টিভির মাধ্যমে জানতে পারবেন যে সে এর আগে আর কোনো অটো, ইজি বাইক, মোটরসাইকেল সহ আরও বিভিন্ন রকম চুরির কোনো অপরাধ করেছে কিনা। এখানের এলাকাবাসীর লোকজন তাকে ধরে, আসলে এলাকাবাসীর সুশীল সমাজের সচেতন মহলের দাবি যে এই শাহজালালের মতো অপরাধীদের অপরাধ আইনগতভাবে যেন ব্যবস্থা নেওয়া হয়, এটাই হচ্ছে এলাকাবাসীর দাবি ছিল। নামটা কি?
আমার নাম লিটন।
লিটন। আপনার নাম?
জয়নব, আমার হাজব্যান্ড।
আপনার কি হয়? আচ্ছা, আপনাদের এই যে আপনি যে কাগজপাতি দেখালেন অভিযোগ, আসলে কি হয়েছিল একটু বলেন তো ক্লিয়ার।
যে আমি গাড়ি আমার এই দুইজন নিয়ে গেছিল হইলো রিজার্ভ করে আমুলিয়া বাজারে যাবে, সেখান থেকে আমার নিয়ে অজ্ঞান করে, হ্যাঁ এই পিছনে বসা ছিল আমার গাড়ি, আর একজন ছিল ওনার মাস্ক পরা ছিল, তার আমি ভালো চিনতে পারি নাই, ওরা আজকে ধরার পর আমি চিনেছি সে লোক।
এই শাহজালাল ছিল সেদিন? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখন আমার অজ্ঞান করে ফেলেছিল, নেশা জাতীয় স্প্রে করেছিল, তখন আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার রাস্তার পাশে ফেলে দিয়ে গাড়ি নিয়ে চলে গেছে।
আপনাকে কিভাবে নিয়ে গেল ইজি বাইকটা? আপনি কি থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানায় আমি অভিযোগ করেছি, জিডি করা আছে।
থানায় জিডি করা।
আচ্ছা আচ্ছা, আপনি সেই ইজি বাইক পেয়েছেন এখনো?
না, আমি পাইনি, না পাওয়ার কারণে।
হ্যাঁ, আপনি মিথ্যে কথা বললেন কেন?
মিথ্যে কথা না।
আপনার সাথে কে ছিল?
আমার সাথে যে ছিল সে তো এই জায়গা থেকে পলাইছে।
সে ছিল সেদিনকে?
আমি তো ওনার, আমি আপনার তো বললাম।
তা সে বলতেছে কি যে আপনি ছিলেন?
আমি সত্যি কথাই বলতেছি, আমি প্রথম আইছি মাগুরায়।
সুষ্ঠু তদন্ত করে পুলিশ যেন এটা বের করে। আর কোনো
সমস্ত অপরাধীরা খোলা আকাশে যাতে না ঘুরে বেড়ায়, এদের আইনের আওতায় আনা হোক। এরা বহুত মানুষ, গরিব মানুষের ক্ষতি করে। এরা অজ্ঞান করে মানুষকে জেনে শুনে মাইরে ফেলাই দিয়ে চলে যায় এবং এরা মাইরে ফেলাও দেয়। এদের বিচার আপনারা সুস্থভাবে করেন।